হ্যালো এভরিওয়ান, আজ যখন আমি সকালে বাড়ির পাশে ঝোপ পরিষ্কার করতে গিয়েছিলাম তখন দেখি ঝোপের আড়ালে একটি তিলা ঘুঘু বাসা করেছে। বাসাতে অবশ্যই একটি ছোট বাচ্চা ছানা ছিল এবং তিলা ঘুঘু পাখিটি এসে বাচ্চাকে তাড়া দিচ্ছে এবং সময় সময় তাকে পরিচর্যা করছে এবং তার বেড়ে ওঠার জন্য তাকে যথার্থভাবে খাবার খাওয়াচ্ছে। আসলে আমি পাখির বাসাটি দেখে অনেক অবাক হয়ে গেছি, কারণ আমি নিজেও জানতাম না যে এই আড়ালে ঝোপের মধ্যে পাখিটি কখন বাসা বানিয়েছে। আসুন আমরা দেখি কীভাবে পাখিটি তার বাচ্চাকে পরিচর্যা করে, কীভাবে লালন পালন করে। আশা করি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।